শরীরের রক্ত, এই রক্ত একটা মেয়ে কখন এই ইয়াতে না, একটা মেয়ের পরিবার যখন অচল হয়ে পড়ে, তার বাবা যখন অচল হয়ে পড়ে, তখন এই এই রাস্তা বাইছে নিয়েছিলাম আমি।
আমরা আমাদের শিল্পী মিতু সরকারের একটু বাড়ির ভিতরের অংশটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কংক্রিটের ওয়াল, এটা কিন্তু আসলে ওদের ওয়াল না, এটা হচ্ছে এটা ব্রিজ।
কিভাবে
আচ্ছা, এই এই জায়গাটাও কিন্তু ওনাদের না, সরকারি।
না সরকার, এটা তো রাস্তা, রাস্তা
এটা হচ্ছে ওনারা হচ্ছে রাস্তার পাশে ওনারা অবস্থান করছে অস্থায়ীভাবে।
অবস্থান করতে। এই একটা নদী, আর তার সাথে কিন্তু দেখেন নদী, নিচে কিন্তু নদী দেখেন।
এই যে নদী ব্রিজটা একটু দেখাই দেন ভাই।
আচ্ছা
আচ্ছা,
আমার বাবা একজন নব মুসলিম, আমার বাবা এখন অক্ষম। আপনারা একটু আমার আমার পরিবারের পাশে দাঁড়ান, আর কিচ্ছু জানে, একটু আমার পরিবারের পাশে দাঁড়ান। আমার বাবা হসপিটালে ছিল, আমি মানুষের থেকে অনেক টাকা চাইছি হাত থেকে হাওলাত, কিন্তু আমার যারা আমার পরিচিত লোক দেয় নাই।
জি
ঠিক আছে, আমি এই কথাটা আমার বাবা মার সামনে আমি বলতে চাই না, আবার না বললেও পরে দর্শক ভাববে যে কি। আমার গায়ের ব্লাড বিক্রি করে সেই টাকা গুছাইয়া আমি রাজশাহী যাইয়া আমার বাবার চিকিৎসা আমি ওষুধ কিনছি। এই কথাটা আমি আসলে বলতে চাই না, কিন্তু আমার না বলে আমার ই নাই, আমি বলে দিলাম যে আমার শরীরের রক্ত, এই রক্ত একটা মেয়ে কখন এই ইয়াতে নামে, গানে নামে জানেন? একটা মেয়ের পরিবার যখন অচল হয়ে পড়ে, তার বাবা যখন অচল হয়ে পড়ে, তখন এই এই রাস্তা বাইছে নিয়েছিলাম আমি, আমি এই রাস্তা বাইছে নিয়েছিলাম। এখন দর্শক ভাইরা যদি আমাকে সাহায্য করে আমি যাব না।
না, গানের জগতে আমি তোমাকে রাখবো এই জন্যই, তুমি যদি দর্শককে গান উপহার না দাও তাহলে তোমার বাড়িতে আমরা আসতে পারবো না, আর না আসলে তোমার ভিডিও ধারণ না করলে দর্শকের মন থেকেও তো তুমি হারিয়ে যাবে, বুঝো না? এই জন্য লতাও তো প্রতিবন্ধী অসহায়, কিন্তু সবাইকে মনে রাখছে আসলে একটু বিনোদন দেওয়া মাঝখান থেকে, কেননা শ্বশুর বাড়িতে জামাই না আসলে শ্বশুরও কিন্তু ভুলে যায়, ঠিক সেরকম।
যাই হোক, এই যে নির্বাক হয়ে গেছে ওর কথা শুনে, ওর মানে কান্না দেখে আমরা আসলে নির্বাক। দর্শক, অনেকেই তো বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা করেন, আসলে জায়গা বুঝে আপনারা সহযোগিতা করবেন। আমরা কিন্তু কখনো এইসব প্রতিবেদন করে যে আমরা টাকা ইনকাম করি তা না, আমরা জাস্ট যেটা দেখি সেটাই আপনাদের জন্য তুলে ধরি।
মিতুর মিতুর একটা টাকাও কিন্তু আমার কাছে এ পর্যন্ত আসে নাই, সব টাকা কিন্তু ওর নাম্বার দিয়েছে, ওর নাম্বারে টাকা আসবে।
হুম,
কেননা আমাকে যারাই ফোন দিয়েছে আমি বলে দিয়েছি টাইটেলে যে নাম্বার আছে সেই নাম্বারে টাকাটা দিয়ে দেন, মিতুর সাথে কথা বলে। আমার কাছে কিন্তু আসে নাই, তাও তোমার কাছে আসবে তাই না, সব ওর কাছে আসবে, ওর কাছে আসবে ইনশাল্লাহ। এই জন্য
তো যাই হোক, বিদায়
আমার আমার বাপ মার জন্য আপনারা একটু সাপোর্ট করবেন, কারণ এই পরিবার, এই তিনটা এতিমের মুখে আপনারা তাকাবেন। আমি আর কিচ্ছু চাই না। এই তিনটা এতিম, আমার বাবা, আমার বাবা একজন নব মুসলিম, আমার বাবা এখন অক্ষম। আপনারা একটু আমার আমার পরিবারের পাশে দাঁড়ান, আমি আর কিচ্ছু চাই না, একটু আমার পরিবারের পাশে দাঁড়ান, আর কিচ্ছু আমি চাই না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন নতুন ভিডিও।
আল্লাহ।
আল্লাহ বিমান আসতে।
আমরা আমাদের শিল্পী মিতু সরকারের একটু বাড়ির ভিতরের অংশটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কংক্রিটের ওয়াল, এটা কিন্তু আসলে ওদের ওয়াল না, এটা হচ্ছে এটা ব্রিজ, ব্রিজের ওয়াল।
হ্যাঁ,
আর সাথে ওরা হচ্ছে এই পাশে টিন দিয়ে বেড়া করে এখানে ওরা বসবাস করছে।
একই ঘরের ভিতর দেখেন, একই ঘরের ভিতর এখানে মা বাবা থাকে এবং এখানে মিতু থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে একই ঘরের ভিতর কিন্তু এখন যুবতী মেয়েরা আসলে থাকা কষ্টকর।
এই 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 রুমে আঙ্কেল থাকে না, কাকা?
এইখানে রুমে না, এই একই রুমে এই যে মাঝখানে ফাঁকা দেখতেছেন, এখানে বাবা মা থাকে, এখানে মিতু থাকে।
হ্যাঁ হুম ও আচ্ছা আচ্ছা। তো দেখলেন আসলে মিতুর কষ্টের জীবন। আর আপনারা অনেকে বলেন যে মিতু আহ মানে মিতু এগুলো সব নাটক করছে, অনেকে অনেকে বলে নাটক করতেছে।
না, হ্যাঁ অনেকে বলছে, অনেকে বলছে, জি জি।
আসলে নাটক কিনা এটা বাস্তবতা তুলে ধরার জন্য আমি মূলত এসেছি। দেখুন আসলে ওদের ছোট্ট একটা মানে মানে কি বলবো, এটা ঘর বাড়ি না কুড়ে ঘর কি বলবো? মিতু আপুই বলো তো এটা কি?
এটা একটা কি করবো,
বাউর বাসা,
বাবুই পাখির বাসা না?
বাউর পাখির বাসা।
এই যে ব্রিজ, এই যে এদিক দিয়ে পানি করে, এই যে এদিক দিয়ে পানি, এই দেখেন এদিক দিয়ে ড্রেন, এদিকে পানি করে এত এতটুকু কেদো হয়ে যায়।
তো যাই হোক, হ্যাঁ ও ও ড্রেন না?
আমি কেদোর ভিতর বসে থেকে বলিও পড়ছি।
ও আল্লাহ, কতদিন থাকা হচ্ছে এখানে?
এই তো পনেরো বছর।
পনেরো বছর এভাবেই কষ্ট করে যাচ্ছে।
হ্যাঁ, মানে আমরা তো চেয়ারম্যান মেম্বারের কাছে গেছিলাম, যাওয়ার পরে একশো টাকা হাতে ধরা দিয়ে আমাকে কান্দায়া আমাকে পৌরসভা থেকে বাইর করে দিছিল।
আচ্ছা আচ্ছা
কি করবো কোন, তারপর থেকে আর যায় না।
যাই না,
আচ্ছা।
আমার রান্না কত দূর?
তো এখানে তো এখানে তো নিচে নিচে হচ্ছে তোমার কি বলে মাচা করা না, ওই পাশে মাচা করা।
মাশাল। হ্যাঁ, এটা লাইট আসেন আমার সাথে,
তো এখানে তো মানে মশা মাছি দিয়ে প্রচুর।
আসেন আমার সাথে।
কোথায় যাবো? ও ওটা দেখবা, যাও যাও।
দেখে আসি, আসেন একটু
এ পড়ে যাবে না কিন্তু, পড়ে যাবে না, না ওইটাতে
দেন আমার কাছে, দেন লাইট আমার।
দাঁড়াও।
যাও যাও, আমি লাইট ধরছি, যাও।
এই যে দর্শক দেখুন, আসলে এই যে ওদের ওয়াশরুম, আর এটা হচ্ছে আসলে মাচা করা, ভেঙে পড়ে যেতে পারে।
এই লড়তেছে, এই লড়তেছে।
হ্যাঁ, ভাঙা ভাঙা।
আসো আসো।
হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় আসলে ওরা এভাবে কষ্ট করে বসবাস করে।
হ্যাঁ
আহ, আসলে খুবই
হ্যাঁ ভাই, না আমি
না না না, আমি আমি হচ্ছে ধানি ঘাটা এখন খাই আছি তো, আমি খাবো না, আমি খাবো না, না সেদিন খাইছি, সেদিন খাইছি আমি।
দুঃখজনক, দুঃখজনক। কে তুমি? আচ্ছা খায়েন না, ঠিক আছে, গরিবের বাড়ি তো তাই খাবেন না, ঠিক আছে।
না ভাই না, খান যাইতে
আচ্ছা,
ওই দেখেন
হবে না।
না না না,
ওদিকে ভেঙে গেছে, দেখেন ওই নিচে মাথা করা।
হ্যাঁ, এই যে সব মাসা করা এইভাবে থাকে আসলে।
কই যাননি, কই যাননি আপা, কই যাননি ভাই, কই যাননি?
আচ্ছা যাব না, ওইদিকে যাব না, পড়ে যেতে পারি। যাই হোক, সবাই একটু মিতুর পাশে দাঁড়াবেন, মিতুর জন্য দোয়া করবেন, আর আমাদের নব মুসলিম আঙ্কেলকে সবাই একটু
আসেন আমাদের
অবশ্যই সবাই দোয়া করবেন,
দোয়া করবেন। আঙ্কেল সবার, আপনি আপনিও সবার জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবেন,
এই তো আমাদের, আমরা
ঠিক আছে, ভালো থাকবেন।
সবাই জন্য দোয়া করি ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আপনি আপনার কাছে আমার একটা প্রশ্ন। কারেন্ট চলে গেছে না? হ্যাঁ।
হ্যাঁ,
কাকার কাছে আমার একটা প্রশ্ন, আপনি আপনি মুসলিম হওয়ার মূল কারণ কি ছিল?
আমি আগে তিনি হিন্দু থাকতেন, নামাজ পড়তাম।
হিন্দু থেকে নামাজ পড়তেন?
হ্যাঁ
আচ্ছা, হিন্দু থেকে নামাজ পড়তেন, তখন আপনার বাড়ি থেকে কিছু বলতো না?
হ্যাঁ, অনেক কিছু বলতো।
তো নামাজ পড়তেন কেন একটু বলেন?
আমার ইসলাম ধর্ম ভালো লাগছে।
ভালো লাগেছে?
জি,
আচ্ছা, কারো তো বিভিন্ন কারণে ভালো লাগে, বা আল্লাহকে পাওয়া যায়, কিন্তু আপনার ধর্মে তো শিক্ষা দেয়,
আল্লাহকে পাওয়া যায় নিশ্চয়ই। ওরা কাজ আসে না,
আপনি কিভাবে বুঝলেন এটা কাজ?
আমি আগে থেকেই জানি।
আচ্ছা, এটা একটু আমাদেরকে কি ব্যাখ্যা করা যাবে এই বিষয়ে?
আমি ধরেন যে ইসলাম ধর্ম পছন্দ করি, আমি হিন্দু
হুম,
একজন আমাকে ফোন দিয়ে বলে কি, আপনি
ধর্ম আমি খুব চাহিদা করিনি।
হ্যাঁ, এক মিনিট।
কিসের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলেন? ভাই আপনি নিশ্চয় হিন্দু। আমাকে বলছে যে আপনি কিসের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলেন?
হ্যাঁ,
ভাইয়া শোনেন, আপনার ধর্ম আপনি পালন করেন, আমার ধর্ম আমি পালন করি। দয়া করে আমার সাথে আমার সাথে কথা বললে ভালো মতো কথা বলবেন, নাহলে ফোন দেওয়ার দরকার নেই।
আব্বা আমি যাই আরো
শেষ।
হ্যাঁ যান যান যান, আপনি আসুন, যান যান।
যান আপনি নামাজ পড়ে আসেন, যান। হ্যাঁ,
আর এটা আমার এটা আমার ভাগ্নে, এটা আমার এটা আমার এটা আমার ভাগ্নে, আমার হচ্ছে গিয়া আমার বড় আপুর ছেলে
আল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আসছে আমাদের বাড়িতে। এই যে
আপন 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 বড় ছেলে?
খালু আজকে।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় বোনের ছেলে।
আচ্ছা, সবাই তো মুসলিম না?
হ্যাঁ কামরুল ভাই।
এটা হচ্ছে আমাদের সিঙ্গার মিতু সরকারের বাসা, আর আমরা এসেছি মিতু সরকারের সাথে সাক্ষাৎ করার জন্য তার বাসায়। ওই যে ওটা ওর বাবা, আর এই যে রাস্তার সাথে রাস্তার খাস জমিতে তারা থাকে। নাও মুসলিম মিতু সরকার এখন মুসলিম বেশে দেখছেন, নামাজ কালাম পড়ে, কোরআন পড়ে।